আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি ট্রিপল সেভেন গেমটি। আর হ্যাঁ, আমরা শেষবার এটা থেকে থার্টি এক্স উইন হয়েছিলাম, তোমাদের মনে আছে কি না? তো আমার বেশ ভালোই মনে আছে এবং দুর্দান্ত ভাই গেম প্লেগুলো ছিল। আর সার্চ দিলে মনে হয় সম্ভবত শর্টকাট হয়। ওকে, এই গেমটা অনেক ভাই গভীরে চলে গেছে, যাই হোক খেলা হয়নি তো এই কারণে। আর ইতিমধ্যেই ভাই গেমটা ওপেন হচ্ছে অ্যান্ড ফাইনালি ওপেন হয়ে গেছে। অ্যান্ড অ্যামাউন্টটা কত দিমু? আচ্ছা, সবার জন্য ভালো হইব, আমার জন্য ভালো। এক হাজার টাকা দিয়ে যদি খেলি আর হিসাবটাও বরাবর থাকবো কত এক্স উইন হইলাম। তো তিন হাজার মানে থ্রি এক্স। অ্যান্ড দেখা যাক কি হয়। তো মনে রাখো, আমরা যেহেতু গত পর্বে দুর্দান্ত সকল জয়গুলা নিছি, আজকে আমাদের খবর কইরা দিব কেমন, এই জন্যই আমি এমন কম স্টেক করছি। তো ব্যাপার না, দেখা যাক কি হয়। অ্যান্ড বাই পনেরোশো, আমি ভাবলাম ট্রিপল সেভেন দিয়ে দিছে নাকি, মানে স্বপ্নেও যে হান্ড্রেড এক্স দেখি ওইটার কি। তো তিনটা যদি সেভেন কখনোই মানে পাইয়া যায় ভাই, যদি পাইয়া যায় সত্যি ভাই দুর্দান্ত হইব, কারণ এখন পর্যন্ত কোনো গেম থেকে আমি হান্ড্রেড এক্স উইন হইতে পারি নাই। ইয়েস গাইস, ওকে, কথা না বাড়িয়ে চলো আমরা গেমে মনোযোগ দিই। তো ইতিমধ্যে আমাদের ভালোই বাস দিচ্ছে, আর মাঝে সাঝে সান্ত্বনা হিসাবে ওয়ান দশমিক five five X two X এরম ভাই দিচ্ছে। আমার মনে নাই ভাই আজকে এখনও থ্রি এক্স একবার না দুইবার পাইছি। ওকে গাইস, এখন বাস দেওয়ার সময় আমাদের, দেন দেন দেন, ওকে আমাদের দিচ্ছে ওরা বাস। আর হ্যাঁ, দেখা যাক কি হয় আজকে। তো ভাই ফোর এক্স পাইলাম অ্যান্ড বাই টেন এক্স, দুর্ধর্ষ ভাই, দুর্ধর্ষ, সত্যি দুর্ধর্ষ একটা গেম। টেন এক্স পাইছি, তো উইন দিলে ভাই আর কোনো কথা নাই, উইন দিলে দিতে থাক আমায়, আমি খুশি। অ্যান্ড ভাই ওয়ান দশমিক ফাইভ দিল, ওকে টেন এক্স যেহেতু পাইছি তার মানে আরও পামু। আরে দেও টানা উইনগুলা হচ্ছে। আর হ্যাঁ, হাতের মুভমেন্ট স্পিড দেখছো, মানে সেন্সিটি কত ফাস্ট আমার, আমি বারবার ট্যাপ কইরা দেই কোনো উইনিং না দেখাই। অ্যান্ড ভাই দেখো অবস্থা। তো আমার হাতের সেন্সিটিভিটি খুবই ভালো হয়ে গেছে মনে হয়। আর হ্যাঁ, আগে স্লো খেলতাম, আসলে মূল কথাটা হচ্ছে সার্ভারের। তো ইন্টারনেট স্পিড আর ওদের সার্ভার যত ফাস্ট হবে আমাদেরও গেমটা ততই স্মুথলি চলবে। আর যত সমস্যা দেখা দেয় আমার ইন্টারনেট, তো আমার ইন্টারনেটের জন্যই ভালোভাবে গেম প্লে হয় না, এর জন্য আমি খুবই দুঃখিত। আর এখনও কিন্তু আমরা তেমন একটা গেমটা জমাইতে পারি নাই, কারণ আমরা মাত্র টেন এক্স একবার জিতছি। যদি টোয়েন্টি এক্স বা ফিফটিন এক্স পাই তাইলে পুরো আগুন হয়ে যাবো গাইস। তো শেষ পর্যায়ে এসে একটা ছোট্ট রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলো নাই অবশ্যই নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি দিও। আরে বাই ফাইভ এক্স পেয়ে গেছি, হ্যাঁ প্রোমো কোডটি ইউজ করো। আর ফার্স্ট ডিপোজিট বোনাস, ইনস্ট্যান্ট পঞ্চাশ হাজার পর্যন্ত ক্যাশ ব্যাক পর্যন্ত সকল ধরনের যত অফার আছে এগুলো তোমরা পাবা, অ্যান্ড লাইফ সাপোর্ট তো থাকবেই। আর দেখো অবস্থা ভাই, আমরা কিন্তু কথায় কথায় অনেক গেম প্লে করে লাইছি এবং টেন এক্স ভাই একবার, ফাইভ এক্স একবার অ্যান্ড থ্রি এক্স মনে হয় একবার। তো এই হচ্ছে আমাদের আজকের দিনের সফলতা। আর সফলতা কয়ে বলে আসে না, হুট করে আসে জানোই তো। আর আশা করি এরপরে ভাই মনে হয় দিয়ে দিব। না রে ভাই, ভাবছি আমাদেরকে হান্ড্রেড এক্স দিব, বাট না, আমাদেরকে থ্রি এক্স দিল, এখন দিছে টু এক্স। তো ভাই এমন এমনও ভাই অপেক্ষায় আছি কখন দিব hundred X, but hundred X তো জীবনই দিব না আমাকে, কারণ আমাকে ভাগ্য হয়েছে কুত্তা ভাগ্য। তো ভাই ফোর এক্স দিছে। ওকে গাইস, অতি লোভে তাঁতি নষ্ট কথায় আছে, অ্যান্ড লোভ কইরা যত বেশি খেলবো ততই বাস খামু, কারণ স্লট গেম ভাই বিশ্বাস করি না আমি। তো ভাই অবস্থা দেখছো। ওকে, তোমাদের সবাইকে দাওয়াত দিচ্ছি, কিছুক্ষণ পরে আমরা বুক অফ বুক অপরা গেমটা খেলবো। তো ওই গেমের ভিডিওটা অবশ্যই তোমরা দেখো, দুর্দান্ত লাগবে আশা করি। আর হ্যাঁ, ইতিমধ্যে হয়তো তোমরা এই ভিডিওটা শেষ পর্যায়ে এসে গেছো, কারণ ভাই সবাই বাল ভিডিও টাইনা টাইনা দেয়, যেটা কিনা বিরক্তকর, কেউই ভাই দেখে না ঠিক মতো। আর দেও আমার নেটের সমস্যা শুরু হয়েছে, তো এই নেটের সমস্যার সমাধান কখন হইব কে জানে। ওকে, আজকের মতো রাখলাম, খুব শীঘ্রই দেখা হচ্ছে বুক অপরা গেমের নতুন একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।